আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে সংক্ষেপে কিছু প্রশ্নের উত্তর দেব, যা প্রশ্নের উত্তরগুলো আগেও দিয়েছিলাম। তো দেখেন, আজকে আমরা এক ঝুড়ি প্রশ্ন এবং উত্তর পর্ব 46। তো দেখেন, শিশুদের পাতলা পায়খানায় জক্স, এজিথ্রোমাইসিন, জিঙ্ক এর সাথে মেট্রোনিডাজল দেওয়া যাবে কিনা। দেখেন, এখানে আপনি যেহেতু জক্স দিয়েছেন, এটি অ্যান্টি প্রোটোজোয়াল ড্রাগ, আপনারা জানেন যে SMS অ্যান্টিবায়োটিকের মতো। তো এখানে এজিথ্রোমাইসিন দেওয়া আছে, জিঙ্ক দেওয়া আছে, তো এখানে আর আপনার মেট্রোনিডাজলের প্রয়োজন হবে না, অথবা আপনি এই জক্স পরিবর্তন করে মেট্রোনিডাজল দিতে পারবেন। তো এই হলো আপনার অবস্থা। অর্থাৎ এখানে যেহেতু মনে করেন যে আপনি জক্স দিয়েছেন, মেট্রোনিডাজল দিতে পারবেন না, এখানে সেকনিডাজল, অর্নিডাজল এগুলো দেওয়া যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে একই ওষুধ ডাবল করে দেওয়ার প্রয়োজন নাই, দেওয়া যাবে না। এখানে আপনি রেসিটিল, রেসিকা এগুলো দিতে পারেন, হ্যাঁ, এখানে ইমোটিল যেগুলো, এগুলো দিতে পারবেন। তো এখানে আপনার যদি এজিথ্রোমাইসিনের পরিবর্তে আপনারা ইরেথ্রোমাইসিন দিতে পারবেন, তো সমস্যা নাই, কিন্তু একই গ্রুপের দুইটা দেওয়া যাবে না, ফার্স্ট জেনারেশন আর থার্ড জেনারেশন এক করবেন না। এরপরে দেখেন, চুলকানির জন্য লোরিক্স, জাইরিল, বেটামেথাসন, কিটোকোনাজল, তারপরে ফ্লুকোনাজল দিয়েছেন, ভালো হচ্ছে না, কি দেব? এখন দেখেন, এখানে বর্তমানে যে আপনার চুলকানির জন্য, অর্থাৎ যেহেতু লোরিক্স দিয়েছেন, অবশ্যই বুঝতে হবে যে এখানে স্কাবিক্স, যেহেতু লোরিক্স পারমিথিন এখানে দিয়েছেন, তো স্কাবিক্সের জন্য এখানে কিটোকোনাজলের প্রয়োজন হয় না, অ্যান্টিফাঙ্গালের প্রয়োজনও হয় না। এখানে বেটামেথাসন দিয়েছেন ওকে, জাইরিল দিয়েছেন অ্যান্টিহিস্টামিন হিসেবে ওকে, কিন্তু এখানে আপনি কি করবেন, একটা আপনি দিতে পারেন পারমিথিন, যেটা পারমিথিন প্লাস অ্যালোভেরা, জিঙ্ক, আপনার হলো পাইরোথিয়ন, এই জাতীয় কিছু সাবান আছে যেগুলো খুবই ভালো, অন্যরকম একটা, হ্যাঁ, আপনারা ইচ্ছে করলে এটা দিতে পারবেন। পারমিথিনের সাথে হ্যাঁ অনেক কিছুই অ্যাড আছে। দেখেন, আমাদের কাছে একটা হ্যাঁ সাবান আছে, এখানে হলো পারমিক্স, হ্যাঁ পারমিক্স। তো এটার মধ্যে অনেকগুলো উপাদান দেওয়া আছে। এই সাবান দিয়ে গোসলের পরে যদি আপনারা এই যে দেখেন পারমিথিন লোশন, এই লোশন ব্যবহার করা যায়, আশা করা যায় যে এই রোগটা ভালো হবেই হবে। অর্থাৎ এই পারমিথিন, এই যে লোরিক্স, এই লোরিক্স প্লাস বা স্কাবার বা আপনার হলো এলিমেট প্লাস, এই লোশনগুলো সাধারণত গোসলের পরে চোখ মুখ বাদ দিয়ে সমস্ত শরীরে ভালো করে একবার দিয়ে 8 থেকে 10 ঘন্টা পরে ধুয়ে ফেললে পুনর যদি দরকার হয় তাহলে আবার ব্যবহার করা যায়, ব্যবহার করলেই এটা থাকবে না। শর্ত হলো যে আপনি আমি যা চিকিৎসা দিয়েছি ওকে, কিন্তু শর্ত হলো যে একই ফ্যামিলিতে যে কয়জন থাকবে সবারই একই সাথে একই ওষুধ নিতে হবে। অর্থাৎ এই পারমিথিন প্লাস হলো সেট্রিমাইট অথবা পারমিথিন প্লাস ক্রোটামিন লোশন একত্রে একসাথে ব্যবহার করতে হবে এবং বিছানার চাদর থেকে শুরু করে ব্যবহৃত তোয়ালা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কী করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। চিকিৎসার ধারা আপনার প্রায় ঠিক আছে, শুধুমাত্র এখানে কিটোকোনাজলের পরিবর্তে আপনি কী করবেন, পারমিথিন ব্যবহার করবেন। পারমিথিন সাবানটা ব্যবহার করেন, পারমিথিন লোশনটা ব্যবহার করেন, আশা করি ভালো হয়ে যাবে। আপনার কাছে ভালো মানের চুলকানির ও শ্বাসকষ্টের কোনো ওষুধ আছে কিনা? দেখেন, এটা বলা মুশকিল, হ্যাঁ, যে আমার কাছে ভালো আছে কিনা। এখানে যে বিষয়গুলো আমরা আলোচনা করে থাকি সেগুলো হলো চিকিৎসা বিষয়ের, ব্যবসার বিষয়ে না। তারপরও দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় অনেক জিনিস, হ্যাঁ, যেটা ভালো সেটার কথা বলি আমরা, ভালোর কথা বলি। তো ভালোর কথা হিসাবে আমরা সাধারণ অবস্থায় দেখেন আমাদের কাছে একটা চুলকানির, অ্যালার্জির, শ্বাসকষ্টর, হ্যাঁ, একটা ওষুধের কথা বলতেছি, সেটা হলো দেখেন টেরোবিন IT. এটা টার্বিনাফাইন প্লাস ইট্রাকোনাজল প্লাস একত্রে করা, হ্যাঁ, এই ওষুধটা একত্রে করা, এটা আমাদের দেশের না বাইরের দেশের ওষুধ। এর সাথে আমরা একটা ওষুধ ব্যবহার করে থাকি, সেটা হলো যে শ্বাসকষ্টের জন্য আপনারা অনেকে অনেক ধরনের ওষুধ ব্যবহার করেন, আমরা একটা আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করে থাকি, অ্যাজমা ক্যাপ। তো এই অ্যাজমা ক্যাপের সাথে, হ্যাঁ, আপনারা যদি এই ধরনের ওষুধ ব্যবহার করা যায়, এবং শুধু এইটা, এই যে টেরোবিনা IT, দেখেন এটা দুইটা কম্বিনেশন, টার্বিনাফাইন প্লাস ইট্রাকোনাজল, এটা আমাদের দেশে কম্বিনেশন নাই যদিও। তো এই ওষুধটা আপনারা কি করতে পারবেন, এই যে দেখেন এই চুলকানির জন্য ব্যবহার করতে পারেন, হ্যাঁ, তারপরে আপনার হলো স্ক্যাবিক্সের জন্য ব্যবহার করতে পারেন, অ্যান্টি ফাঙ্গাল, অর্থাৎ এখানে যে ফাঙ্গাল জাতীয় যত সমস্যা আছে সবগুলোর সমস্যার সমাধান হবে। স্কিন ডিসঅর্ডার, যে কোনো স্কিনের সমস্যার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করা যায়, এবং শুধু তাই না, সাদা স্রাবের ক্ষেত্রেও এটা ব্যবহার করা যায়। তো এটা অনেক ক্ষেত্রে, হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে যাদের সমস্যা আছে তারা এই ওষুধটা অনায়াসেই বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে যদি স্ক্যাবিক্স হয় তাহলে অবশ্যই এর সাথে পারমিথিনও লোশন ব্যবহার করতে হবে, আশা করা যায় ফলাফল খুবই ভালো হবে। আর এই যে শ্বাসকষ্ট, এগুলো দেখেন পরিবেশের উপরে নির্ভর করে, আবহাওয়ার উপরে, খাওয়া দাওয়ার উপরে, তার কাপড় চোপড়, তার চলাফেরা, তার প্রেশার উপরে নির্ভর করে। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তারপরে চিকিৎসা দেবেন। অবশ্যই শ্বাসকষ্ট রোগীর চিকিৎসা দেওয়ার পূর্বে যদি ওইরকম সমস্যা বেশি হয় তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আপনার সাথে ব্যবসা করার কোনো উপায় আছে কি? দেখেন, আমি তো কোনো ব্যবসা করি না, তো এখানে যদি ব্যবসা করতে চান তাহলে অনেক লাইন আছে, লিঙ্ক আছে, এগুলো দেওয়া যাবে। বা আপনি কোন প্রোডাক্টের উপরে ব্যবসা করেন বা কোন ধরনের বিজনেস আপনি করতে চান সেটার ব্যাপার ভিন্ন, সেগুলো হলো অভিজ্ঞতার আলোকে। আমাদের দেশে ব্যবসা হয় সাধারণত আমি একটা মেডিসিনের দোকান দিছি বা আমি একজন ডিএমএফ ডাক্তার, আমি প্র্যাকটিস করি, আমার পাশে আরও 2-3 জন দোকান দিয়ে ফেলবে, তারা বুঝুক আর না বুঝুক, তারা মনে করেন যে একটা নাফা ট্যাবলেট বিক্রি করবে, একটা ওমিপ্রাজল, একটা এজিথ্রোমাইসিন বিক্রি করে ফেলবে। তো এরকম কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থা, অর্থাৎ যে কেউ, যে কোনো লোক যে কোনো স্থানে যে কোনো বিজনেস করতে পারে, কোনো বাধা ধরার নিয়ম আমাদের দেশে ওই ধরনের নাই। যদি ওইরকম থাকতো তাহলে নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট কিছু দোকানপাট থাকতো, ইচ্ছা মতো সব কিছু হতো না। বাইরের দেশে আপনি ইচ্ছা করলেই এরকম করতে পারবেন না। অবশ্যই ওই এলাকার মধ্যে ওই বিজনেসটা আছে কিনা বা ওই বিজনেসটা কতগুলো আছে তার উপরে নির্ভর করে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। তো এগুলো ব্যাপার ইন্টারনাল বা এগুলো ব্যক্তিগত ব্যাপার, আমি কথা বলি না। তো আপনারা যারা করতে চান তারা হয়তো অনেক পরামর্শ নিতে পারবেন, আশা করা যায়। অত বেশি আমি পরামর্শ আবার দিতেও পারবো না। দেখেন, গলা ব্যথা কমছে না অথচ টনসিলের কোনো সমস্যা নাই, এখন কি করা যায়? যদি তার গলা ব্যথা না কমে, অর্থাৎ গলা ব্যথা কমতেছে না, তার এর অর্থ হলো গলায় কোনো ঘাটা আছে কিনা বা তার ইসোফেজিয়াল কোনো সমস্যা আছে কিনা। যদি তাও না থাকে তাহলে তার দেখবেন যে আপনার নেক অর্থাৎ ঘাড়ে আমাদের স্পাইনে কোনো সমস্যা আছে কিনা, এই সমস্যার কারণেও তার কিন্তু গলা ব্যথা হতে পারে। এখন আমরা অনেক সময় রুগী দেখি যে তার এই এরকম মানে করার অভ্যাস, হ্যাঁ এরকম করার অভ্যাস, কিন্তু তার কোথায় নেকে সমস্যা, হ্যাঁ অর্থাৎ থোরাসিক্সের সমস্যা, সার্ভাইকেলের সমস্যা। এখানে সার্ভাইকেলের সমস্যার কারণে কি হয়েছে যে তার ওইখানে সার্ভাইকেল ডিস্কের প্রবলেম হয়েছে, ওইখানে ওই কারণে ব্যথা করলে মনে হচ্ছে যে তার গলায় ব্যথা করতেছে বা এরকম ভিতরে বোঝা যাচ্ছে, চাপ দিলে বা দেখলে বা গলার কোনো সমস্যা নাই, কিন্তু অথচ তার ঘাড়ের ব্যথার কারণে অর্থাৎ এখানে সার্ভাইকেলের কারণে তার এই সমস্যাটা। তো বিষয়টা দেখে বুঝে চিন্তা ভাবনা করে ওষুধ দেন, আশা করি ভালো হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আমাদের এই ঘাড়ে মাংসপেশি শক্ত হয়ে যায়, আবার অনেক সময় মাংসপেশি বেড়ে যায়, হ্যাঁ এরকম হয়ে যায়। এগুলো হওয়ার কারণেও হতে পারে। আপনি এটা ভালো করে ডায়াগনোসিস করেন, দেখেন মূলত সমস্যাটা কোথায়, তার আদৌ তার গলায় সমস্যা না কানের সমস্যা না তার ঘাড়ের সমস্যা না স্পাইনের অর্থাৎ আমাদের সার্ভাইকেলের সমস্যা, কোনটার সমস্যা। গলায় কাশি আটকানোর চিকিৎসা দিন। দেখেন গলায় কাশি আটকানোর এটা হলো অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের শ্লেষ্মা, হ্যাঁ শ্লেষ্মা তাদের যাদের শ্বাসকষ্টের সমস্যা তাদের মনে হয় গলার মধ্যে কিছু আটকানো আছে। আবার দেখা যায় যাদের ইসোফেজিয়াল প্রবলেম অর্থাৎ এখানে আপনার জার্ড, হ্যাঁ অর্থাৎ গ্যাস্ট্রো এখানে হলো যে জার্ড, হ্যাঁ এই জার্ডের কারণে GERD, GERD, gastro oesophageal reflux disease, এই রিফ্লাক্স ডিজিজের কারণেও গলার মধ্যে কিছু আটকে থাকে। এক দ্বিতীয়ত হলো খাবারের পরপরেই দেখা যাচ্ছে খাবার ভালো করে না চিবালেও অর্থাৎ অতিরিক্ত খাবার খেলেও সমস্যা, গ্যাসের যে তেল ঝাল এবং যেগুলো খেলে গ্যাস হয় এগুলো খেলে কিন্তু ওইরকম মনে হয়। তাতে কী করতে হবে, খাবারের পরিমাণ মতো খাদ্য খেতে হবে এবং খাবারের সাথে সাথে ঘুমানো যাবে না, শোয়া যাবে না, অবশ্যই তাকে একটু বসে থেকে রেস্ট করতে হবে। খাবার হজম হওয়ার 15 মিনিট পরে দেয়া পানি খেতে হবে, এরকম অনেকগুলো নির্দেশনা দেবেন। সাথে যদি প্রয়োজন হয় আপনারা ওই যে গ্যাসের যে সিরাপগুলো হয়, হ্যাঁ, যেগুলো হলো sodium bicarbonate, potassium bicarbonate plus হলো আপনার এই যে সেমিথিকন, এরকম যে কম্বিনেশন, এই কম্বিনেশনগুলো দিলেই ঠিক হয়ে যাবে আশা করা যায়। সাথে ডমপিরিডন ট্যাবলেট দেওয়ার চেষ্টা করবেন। বুকের দুধ শুকানোর ওষুধের নাম কি? দেখেন অনেক ক্ষেত্রে এটা আমরা শহরে যারা থাকি আমরা বুঝি যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মায়েরা কি করে, এই গ্রাম থেকে আসে, বাচ্চা ছোট বাচ্চা রেখে আসে, এখানে চাকরি নেই, গার্মেন্টসে চাকরি নেই, যার কারণে তাদের বুকের দুধটা প্রচুর পরিমাণে ব্যথা করে ফুলে যায়। হ্যাঁ, এই কারণে অনেকেই এটার পরামর্শ নিতে আসে। তো এখানে কথা হলো যে যদি সম্ভব হয় নর্মালি এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর যদি করে কোনোভাবেই সম্ভব না যে ছোটো বাচ্চা রেখে তাকে চাকরি করতেই হবে, হ্যাঁ, বাচ্চাকে দুধ খাওয়াবে না, তো এরকম যদি হয় তাহলে আপনারা এখানে ব্রোমাক্রিপটিন, হ্যাঁ, এখানে ব্রোমাক্রিপটিন 2.5 নামে ওষুধ পাওয়া যায়, যেমন ব্রোমাডেল, হ্যাঁ, ব্রোমাডেল, তো এগুলো পাওয়া যায়। তো আপনারা ইচ্ছা করলে কি করতে পারবেন, এই ওষুধগুলো ডেইলি একবার করে আপনারা 7 দিন 14 দিন খাওয়াইতে পারবেন, দেখবেন যে স্বাভাবিকভাবে কমে যাবে। হ্যাঁ, এরপরে দেখেন ঘুম ছাড়া ভালো অ্যালার্জির ওষুধ আছে কি? ঘুম ছাড়ার ভালো অ্যালার্জির ওষুধ অনেক আছে, যেমন হলো ডেসলোর, যেমন হলো লোরাটাডিন, যেমন হলো ফিক্সো, হ্যাঁ, ফিক্সোফেনাডিন। তবে এগুলোর সাথে সবচেয়ে লেটেস্ট যেটা সেটা হলো বিলাস্টাটিন। বিলাস্টাটিন 20 mg হয়, 10 mg হয়, এগুলো সিরাপ হয়, এগুলো দিতে পারবেন, কোনো ঘুম নাই, হ্যাঁ, একদম ঝিমানি মুক্ত। তো এগুলো দিনে একবার করে খেতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে বিলাস্টাটিন প্রিপারেশন দিনের বেলা খেলেও যা, রাত্রেবেলা খেলেও যা, সকালে খেলেও যা, দুপুরে খেলেও যা, একই অবস্থা। তো অবস্থাটা বুঝে আপনারা রোগীকে যাই চিকিৎসা দেন না কেন অবস্থা বুঝে দিবেন। হ্যাঁ, তো এই যে আপনার অ্যান্টিফাঙ্গালের যে ট্যাবলেটটার নাম বললাম এটা হলো টেরোবিনা, হ্যাঁ, IT itraconazole plus আইতে ইট্রাকোনাজল, টিতে টার্বিনাফাইন, এই দুইটা কম্বিনেশন এক জায়গায়। হ্যাঁ, আপনারা আবার বললেন, আমি ট্যাবলেটটার কথা বলে দিলাম এই ওষুধটা। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আপনাদের গুরুত্বপূর্ণ আরও যদি কোনো প্রশ্ন থাকে শিক্ষার জন্যে, হ্যাঁ, শিক্ষণীয় কোনো প্রশ্ন থাকলে, আমাদের যে ক্লাসগুলো নিয়মিত হয় এই ক্লাসের ভিতরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।